আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, দেশের জনপ্রিয় দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া কর্তৃক আয়োজিত বরকতময় রমজান অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ কথা বলবো ইতিকাফ, তার ফজিলত এবং তার আদাব সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের প্রথমেই মনে রাখতে হবে ইতিকাফ হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করার বড় একটি মাধ্যম। আমরা কে না চাই আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি হোক। এজন্য আমাদের চলতি রমজানে আমাদের প্রস্তুতি নিতে হবে যাতে আমরা ইতিকাফের মাধ্যমে মহান রবের সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে পারি। এটা যদি আমরা আরেকটু ক্লিয়ার করে বলি তাহলে বুঝতে পারবেন যে ইতিকাফটা আমাদের জন্য কেন জরুরি। আমরা দুনিয়ার ভিতরে যখন একজনের সঙ্গ লাভ করতে চাই তখন আমাদের নিজেদের অনেক ব্যস্ততা রেখে আমরা তার সঙ্গ লাভ করার চেষ্টা করি এবং বিভিন্ন মাধ্যম এবং উপায়ে তার সাথে যোগাযোগ করা, তার সঙ্গে বসার এবং তার সঙ্গে কিছু সময় কাটানোর চেষ্টা করি। নিজেদের প্ল্যান সব কিছু তাদেরকে বলি, ফলে তারা আমাদের অনেক সময় গ্রহণ করে, আবার অনেক সময় গ্রহণ করে না। তো এইভাবেই কিন্তু একজন মানুষের সঙ্গে একজন কারোর সঙ্গে সম্পর্ক তৈরি হয়। তো আমরা দুনিয়ার সারা জীবন তো ব্যস্ত থাকি, অনেক সময় আমরা বাহিরে থাকি, ফলে আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান ফরজ বিধানগুলোর পর আর এমন কোনো সময় আমরা পাই না যে সময়গুলোতে একান্তভাবে আমরা আল্লাহর সঙ্গে কথা বলতে পারি, আল্লাহর সঙ্গে সময় দিতে পারি, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারি। তো এটা হচ্ছে একটা সুবর্ণ সুযোগ যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই সময়কে উজাড় করে দেওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই কেবল সময়কে বের করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোটা জীবনে তিনি সবসময় ইতিকাফ করেছেন। এই ইতিকাফের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তার একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এই জায়গা থেকে আমরা শিখতে পারি যে ইতিকাফ হচ্ছে রবের সঙ্গে সম্পর্ক তৈরি করার বড় একটি মাধ্যম। এটি হচ্ছে ইতিকাফের বড় একটা উপকারিতা। এখন আসি আমরা ইতিকাফ কাকে বলা হয়। ইতিকাফ হলো অবস্থান করা। কোথায় অবস্থান করা? মসজিদে অবস্থান করা। ইতিকাফ সাধারণত তিন ধরনের হয়ে থাকে। এক হচ্ছে সুন্নত ইতিকাফ, দ্বিতীয় নফল ইতিকাফ, তৃতীয় ওয়াজিব ইতিকাফ। সুন্নত ইতিকাফ কাকে বলা হয়? সুন্নত ইতিকাফ হলো রমজানের শেষ দশকে ইতিকাফ করা, অর্থাৎ বিশ রমজান দিন যাওয়ার পর একুশতম রমজানের রাত শুরু হওয়ার আগে সূর্যাস্তের আগেই মসজিদে চলে যাওয়া, এরপর যখন ঈদের চাঁদ দেখা যাবে তখন বাড়িতে চলে আসা, এই সময়টুকু মসজিদে অবস্থান করা, এটি হচ্ছে আহ নফল, এটি হচ্ছে সুন্নত ইতিকাফ। এরপরে নফল ইতিকাফ হলো আমরা যে কোনো সময় নফল ইতিকাফ করতে পারি, অর্থাৎ রমজানের শেষ দশকে আমার পুরো সময় জুড়ে আমি মসজিদে অবস্থান নাও করতে পারি। তো পুরো সময় যদি আমরা না পারি তাহলে কেউ দুই দিন, কেউ তিন দিন, কেউ একদিন, কেউ এক ঘন্টা, কেউ দুই ঘন্টা, এই যে এতেকাফের নিয়তে সেখানে অবস্থান করা, এটি হচ্ছে নফল ইতিকাফ। তৃতীয় বা ওয়াজিব ইতিকাফ। এই ওয়াজিব ইতিকাফ হলো কেউ মান্যত করেছে যে আমার এটা যদি পূরণ হয় তাহলে আমি মসজিদে ইতিকাফ করব, এটা তখন তার উপর ওয়াজিব হয়ে যায়। অথবা সুন্নত ইতিকাফ কোনোভাবে ফাসিদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, তখন এটাকে পূরণ করা, এটি হচ্ছে ওয়াজিব ইতিকাফ। এই আমাদের চলমান পরিস্থিতিতে আমরা সুন্নত ইতিকাফ নিয়ে আলোচনা করব। যেহেতু এখন রমজানের শেষ দশক চলে আসছে, এই দশকে আমরা ইতিকাফ করার চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবনীর মধ্যে এসেছে তিনি সর্বদাই ইতিকাফ করেছেন রমজানের শেষ দশকে। তবে একবার যুদ্ধের কারণে রমজানের শেষ দশকে তিনি ইতিকাফ করতে পারেননি। তার পরের বছর তিনি বিশ দিন ইতিকাফ করেছেন। এজন্য ইতিকাফের গুরুত্ব অপরিসীম। ইতিকাফ আমরা কেন করব? এর বড় একটি কারণ হচ্ছে ইতিকাফের মাধ্যমে আমাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্ক তৈরি হবে। দ্বিতীয় হলো ইতিকাফের মাধ্যমে আমরা এই যে অনেক ব্যস্ত থাকি, মহান রবের সঙ্গে আমাদের যে একান্তভাবে কিছু কথা বলার সুযোগ তৈরি হয় না, ইতিকাফ আমাদেরকে সুযোগ তৈরি করে দেয় যে একান্তভাবে তুমি কিছু কথা বলো আল্লাহর সঙ্গে, এমন কিছু আমল করো যেটা একমাত্র আল্লাহ তাআলার জন্যই হয়ে থাকে। এখন ইতিকাফ যে আমরা করব, তখন আমরা তো স্বাভাবিকভাবে মসজিদে ইতিকাফ করি, মসজিদে ইতিকাফ করতে হয়, মসজিদ থেকে বের হওয়া যায় না। আর নারীদের জন্য ঘরের কোণে ইতিকাফ করা, আমরা অনেক সময় দেখি যে আমরা পুরুষরা ইতিকাফ করলেও নারীরা ইতিকাফ থেকে অনেক অবহেলা করে। অথচ নবী পত্নীদের জীবনী দেখলে আমরা বুঝতে পারবো নবীজির পর নবীজির যারা স্ত্রীগণ ছিলেন আমাদের আম্মাজানরা, ওনারাও সবসময় ইতিকাফ করেছেন ঘরের কোণে। এজন্য পুরুষদের পাশাপাশি নারীরাও ইতিকাফ করার চেষ্টা করব। এরপর যেহেতু মসজিদে পুরুষরা ইতিকাফ করে, তো এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে করে ইতিকাফের আদাবগুলো রক্ষা হয়, কারণ মসজিদ পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা। এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে পৃথিবীর ওই জমিনটাই সবচেয়ে প্রিয় যেখানে মসজিদ রয়েছে। ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আর পৃথিবীর সবচেয়ে নোংরা জায়গা হচ্ছে বাজার, যেখানে মানুষের অনেক সমাগম হয়, সেখানে অনেক প্রতারণা, মিথ্যা আলোচনা হয়। এই জায়গাটা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট। এজন্য মার্কেট বাজারে যতটুকু কম সময় দেওয়া যায়, মসজিদে বেশি সময় দেওয়ার চেষ্টা করা। এখন আসি এতেকাফ অবস্থায় আমরা কি ধরনের আমল করব, এতেকাফে আসলে কি ধরনের আমল করতে হয়, এতেকাফে আমরা কেন বসবো? তো এতেকাফ তো আমরা সুন্নত হিসেবে বসলাম, তবে সেখানে কিছু করণীয় আছে, যে করণীয়গুলো আমরা করার চেষ্টা করব। অনেক সময় অনেক ভাইয়েরা খুবই সতর্ক যে মাশাআল্লাহ তারা পুরো দশ দিন অত্যন্ত আমালের মধ্যে এই দিনগুলো কাটান, কিন্তু আমাদের অনেক ভাই অবহেলায় অজানায় এগুলো আমরা এমন কিছু কাজ করি যেগুলোর কারণে এতেকাফের যে ভাব গাম্ভীর্যতা রয়েছে, এতেকাফের যে তাৎপর্য রয়েছে, এগুলো আমাদের মাঝে আর থাকে না। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এতেকাফের সার্বিক কল্যাণের জন্য আমাদের আমালের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া। এর মধ্যে এক নম্বর আমাল হচ্ছে খুশু খুজুর সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা। যেহেতু সর্বদাই মসজিদে থাকা হয়, এজন্য মসজিদের সর্বপ্রথম আদাব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনুনের মধ্যে বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই মুমিনরাই তো সফল যেই মুমিনরা যখন নামাজে দাঁড়ায় তখন তাদের ভিতরে আল্লাহর ভয় কাজ করে। এজন্য আমরা যেহেতু সুযোগ পেয়েছি, এজন্য আমাদের এই সুযোগটাকে কাজে লাগাতে হবে। দ্বিতীয় আমল হচ্ছে আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে হলে কোরআন তেলাওয়াতের বিকল্প নেই। এজন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাহাবাদেরকে বলতেছেন, দুনিয়ার ভিতরে আল্লাহর পরিবারকে তোমরা দেখতে চাও? সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, দুনিয়ার ভিতরে আবার আল্লাহর পরিবার কারা? তখন বলছে আহলুল কোরআন, যারা কোরআনওয়ালা, যারা কোরআনকে ভালোবাসে, কোরআন পড়ে, তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে আল্লাহর পরিবার। এজন্য এই এতেকাফের এই সুবর্ণ সুযোগে আমরা আল্লাহ তাআলার পরিবারের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করি। এরপর আরেকটি বিষয় হচ্ছে খুশ গল্প, তারপরে বিভিন্ন ধরনের গল্প, চিন্তা ভাবনা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করা। যেহেতু আমরা একান্তভাবে আল্লাহর জন্য বসেছি, এজন্য দুনিয়ার সব ঝামেলা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করা। আরেকটি আমল আমরা করতে পারি, আমরা সঙ্গে কিছু islamic বই নিয়ে যেতে পারি, যেগুলোর মাধ্যমে আমরা ইসলামের জ্ঞান আহরণ করতে পারবো, যেগুলোর মাধ্যমে আমরা ইসলামের বিষয়গুলো জানতে পারবো, মাসআলাগুলো জানতে পারবো। এই মাধ্যমে আমরা চেষ্টা করব islamic বই নিজের সঙ্গে সাথে রাখার চেষ্টা করা। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে এতেকাফের গুরুত্ব তাৎপর্য বুঝে সর্বদা এতেকাফ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় দর্শক, ইফতারের আগ মুহূর্তে গুরুত্বপূর্ণ এ সময়ে, দোয়া কবুলের সময় চলুন আমরা আল্লাহর সঙ্গে একান্তভাবে কিছু মোনাজাতে শরীক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
হে আল্লাহ, আমরা অপরাধী, হে আল্লাহ, আমরা গুনাহগার, আপনার কাছে ক্ষমা চাই। হে আল্লাহ, আমাদের সব গুনাহগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে ছেড়ে যারা দুনিয়া থেকে চলে গেছেন সব মুসলমানদেরকে আপনি মুক্তি দান করে দেন। ইয়া আল্লাহ, সকলের জন্য জান্নাতকে ওয়াজিব করে দেন, জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের মাঝে যারা অসুস্থ সুস্থ করে দেন। ইয়া আল্লাহ, হসপিটালে কত মানুষ শুয়ে আছে, ইয়া আল্লাহ সবাইকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন। ইয়া আল্লাহ, আমরা আপনার কাছে নিরাপত্তা চাই, ইয়া আল্লাহ আমাদেরকে নিরাপত্তা দান করেন। ইয়া আল্লাহ, দুনিয়াতেও নিরাপত্তা দান করেন, আখিরাতেও নিরাপত্তা দান করেন। ইয়া রব্বাল আলামিন, রমজানের সব আমলগুলো ত্রুটিগুলো মাফ করে দিয়ে আমাদের আমালগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সঙ্গে যে ভাইয়েরা যুক্ত হয়েছেন, যে বোনেরা যুক্ত হয়েছেন, যে মায়েরা যুক্ত হয়েছেন, ইয়া আল্লাহ যে শিশুরা যুক্ত হয়েছে, ইয়া আল্লাহ সকলের নেক আমলগুলোকে আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, সকলের দিলের মাকসাদকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রব্বাল আলামিন, রমজান, ইয়া আল্লাহ রমজান বিষয়ক এই অনুষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া আল্লাহ, এর মাধ্যমে মানুষকে উপকৃত হওয়ার তৌফিক দান করে দেন। ইয়া আল্লাহ, আমাদেরকে বেশি বেশি সহি কথা বলো কথাগুলো বলার তৌফিক দান করে দেন। ইয়া রব্বাল আলামিন, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান সহ তার পরিবারবর্গকে সার্বিক কল্যাণ দান করে দেন, সব ধরনের অকল্যাণ থেকে হেফাজত করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।